আমাদের এই আশ্রমের নাম সুখচর কাঠিয়া বাবার আশ্রম।
নমস্কার বন্ধুরা, Mukherjee ব্লগের পক্ষ থেকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আপনাদের নিয়ে যাব কলকাতার খুব কাছেই সোদপুর অঞ্চলে অবস্থিত পঞ্চাননতলা রোড, সুখচর। শান্ত স্নিগ্ধ মনোরম পরিবেশ, একদম গঙ্গার তীরে অবস্থিত এই kathiya baba ashram. তো আমি এখন দাঁড়িয়ে আছি kathiya baba আশ্রমের মূল প্রবেশদ্বারের সামনে। ওই যে দেখা যাচ্ছে মূল প্রবেশদ্বার। তো এই kathiya baba ashram কিভাবে আসবেন, কখন খোলে কখন বন্ধ হয়, এখানে প্রসাদের বা কি ব্যবস্থা আছে, এই সব কিছু তথ্য থাকছে আমার এই ভিডিওতে। তাই ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবেন। তো তাহলে চলুন, তো প্রথমেই বলে নিই কীভাবে আসবেন। শিয়ালদার দিক থেকে যে কোনো লোকাল ধরে চলে আসুন সোদপুর স্টেশন। সোদপুর স্টেশনে নেমে বাইরে বেরিয়ে ওখান থেকে অটো ধরে আসুন গির্জার মোড়। 15 টাকা ভাড়া নেবে, 15 মিনিটের মতো টাইম লাগবে। গির্জার মোড় থেকে আবার অটো পাবেন, এখানেও 15 টাকা ভাড়া নেবে, 15 মিনিটের মতো টাইম লাগবে, পৌঁছে যাবেন kathiya baba ashram. এছাড়াও সোদপুর স্টেশন থেকে টোটোও পাবেন, ডাইরেক্ট kathiya baba ashram যাবে। এছাড়াও যদি আপনারা বাসে আসেন বিটি রোডের উপর দিয়ে, তাহলে 214 অথবা 78 অথবা হাওড়া ব্যারাকপুরগামী যে কোনো বাস ধরে চলে আসুন গির্জার মোড়। গির্জার মোড় থেকে অটো ধরে kathiya baba ashram sukhchar. আশ্রম প্রাঙ্গণে প্রবেশ করেই বাঁ দিকে পাবেন দাতব্য চিকিৎসালয়।
দাতব্য চিকিৎসালয়ে সকাল 10:30 থেকে খোলে, সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে, 6টা 6:30 পর্যন্ত খোলা থাকে। আমাদের হোমিওপ্যাথিক ডাক্তার, অ্যালোপ্যাথিক ডাক্তার আছে, তারপরে আপনার মেডিসিনের ডাক্তার আছে, অর্থোপেডিক্স আছে, আই আছে। আমাদের প্রত্যেক মাসে একটা করে আই ক্যাম্প হয় বিনামূল্যে, চক্ষু অপারেশন এবং ছানি অপারেশন।
এর জন্য কোনো পয়সা লাগে না?
এর জন্য কোনো পয়সা লাগে না, শুধু যাতায়াতের জন্য আমাদের যে সামগ্রিক একটা খরচা হয় সেই খরচাটাই লাগে।
আচ্ছা, সেটা কীরকম, কতটা?
খাওয়া দাওয়া, যাতায়াত এবং তার সাথে আমরা একটা চশমা, কালো চশমা এবং ঔষধ দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি যদি কেউ ডেলি দেখাতে আসে তাহলে তার জন্য?
ডেলি আমরা প্রত্যেক সপ্তাহে রবিবার বিকেল 4:30টার সময় ডাক্তারবাবু বসেন, তার জন্য একটা নির্ধারিত আমাদের মোটামুটি খরচা হিসাবে ধরিনি 50 টাকা।
আচ্ছা, সেটাতে কতদিন দেখাতে পারবে?
হ্যাঁ,
মানে একবারই দেখানো যাবে না সেটাতে
না, এটা যতবার আসবে ততবার দেখবে।
ততবার দেখতে পারবে? আচ্ছা, ওষুধ কি এখান থেকে পাওয়া যায়?
এইখান থেকে ওষুধটা পাওয়া যায় না আমাদের।
বাইরে থেকে কিনে নিতে হয়, এখান থেকে দেয়।
হ্যাঁ, চিকিৎসাটা আমরা হ্যাঁ মিনিমাম একটা থাকে, এবং ফিজিওথেরাপি করা হয়।
আচ্ছা, আর
হ্যাঁ, ডেন্টাল আছে, ডেন্টাল দাঁত তুলতে 100 টাকা নেয়,
আচ্ছা, ডাক্তার 100 টাকা, 100 টাকা।
দাঁত তোলার জন্য মাত্র 100 টাকা। আর দেখাতে 50 টাকা ডেন্টাল।
আচ্ছা আচ্ছা, ওটা কোন দিন?
প্রত্যেক সোমবার সকাল 11:30, 11:30।
আচ্ছা, আর চক্ষু শিবিরের এটা
চক্ষুটা হলো রবিবার বিকেল 4:30-এ, প্রত্যেক রবিবার।
প্রত্যেক।
আর প্রত্যেক মাসে আই ক্যাম্পটা হয়, আর নির্ধারিত কোনো ডেট থাকে না, হসপিটাল থেকে যে ডেটটা দেয় সেই ডেটটাই আমরা নিই।
এই আশ্রমের মন্দির দোতলায়। তাহলে চলুন। নিম্বার্ক বৈষ্ণব সম্প্রদায়ের আরাধ্য দেবতা radhakrishna এবং তার নিচে গুরু পরম্পরা। তবে মন্দিরের গেট এখন বন্ধ হতে চলেছে। ওটা কখন হয়?
যজ্ঞটা হবে ওদের একটা টাইম দেওয়া আছে যে তোমরা এই দিনে তোমরা চলে আসো। যজ্ঞ করার 10টার থেকে শুরু হয়, 10টার থেকে প্রায় 3টে 4টে অবধি শুরু হয় যজ্ঞটা হয়, তারপরে বন্ধ হয়ে যায়, তারপর দিন আবার হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের প্রায় 84 লক্ষ মানে 1 লক্ষ কত মন্ত্র পাঠ করতে হয়।
মানে ওইটা যোগ্যস্থল, তাই তো?
হ্যাঁ, যজ্ঞস্থল 5টা কুণ্ডু আছে ওইখানে।
আচ্ছা আচ্ছা, চলুন এরপর গোশালায়।
গোশালা দেখলেন, এই তো গোশালা
এ বাবা আশ্রমের গোশালা, গোমাতারা আছে, দেখতেই পাচ্ছেন।
ব্যবহার করে সাধু সন্তরা। হ্যাঁ
তার মানে এই গোমাতাদের দুধ থেকেই আশ্রমের পায়েস, পনির, মিষ্টি, দই সব এখান থেকেই হয়, গোমাতাদের দুধ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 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 হয়। হ্যাঁ, এখান থেকে হয় এবং বাইরেও কিছু দুধ যায়।
তা একদম গঙ্গার ধারেই আরও দুটি ছোট ছোট মন্দির। তো এখানে দেবাদিদেব মহাদেব এবং হনুমানজির মূর্তি। আর এখানেও মন্দিরের গর্ভগৃহে গঙ্গা, যমুনা এবং সরস্বতী, এই যে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, গঙ্গা যমুনা সরস্বতী, এখানেও ভোগ লাগানো হয়। হ্যাঁ হ্যাঁ, এখানেও ভোগ প্রতিদিন, এখানে ওখানে দু জায়গায় ভোগ দেওয়া।
এখানেও ভোগ দেওয়া হয় প্রত্যেক দিন। আচ্ছা আচ্ছা, এখানে কিসের ভোগ হয়? অন্ন।
এখানে অন্ন অন্ন পুরুষ যখন নাকি শরীর 80 বছর অবধি 83 বছর 84 বছর বেঁচেছিলেন। 83 বছরের সময় শরীরটা খারাপ হয়ে গেল, তখন উনি করলেন কি, হসপিটালে যাবেন বলে ঠিক করলেন। গাড়ি মানে ট্যাক্সি ঠিক করলো, ট্যাক্সি কিন্তু হসপিটাল পর্যন্ত যেতে পারলো না, ঘুরে আসতে ওই ট্যাক্সিতে উনি দেহ রাখলেন। হ্যাঁ, তারপরে এইখানে ওনাকে সমাধি দেওয়া হয়েছে। এখানে ওনার যাওয়া কারুকার্য সব কিছু।
তো এই আশ্রমের বাল্যভোগের প্রসাদ মহারাজজি আমাকে দিল, এই যে দেখতেই পাচ্ছেন।
কাঁঠাল খাও।
আজ খুব ভাগ্য ভালো, প্রসাদ পেয়েছি।
ঠিক আছে,
খুব সুন্দর।
ঠিক আছে,
বাল্যভোগের প্রসাদ গ্রহণ করি।
গ্রহণ করো। একটু দেখছে বাচ্চাদের প্রচার হবে, আর বাচ্চাগুলো নাই বোধ হয়, এইদিকে বাচ্চাগুলো।
কি গো, তোমার নাম কি?
এই তোমার নাম কি? নাম বলো। নাম বলো।
নাম বলো। হ্যাঁ, এই রে।
এটা হচ্ছে লাইব্রেরি, এটা এখন বন্ধ আছে, সকাল 10টায় আসে, আজকে আর আসেনি। হ্যাঁ, তারপরে লাইব্রেরি খুললে মানে লোকে যদি পড়তে চায় তো পড়াবে। আর এইখানটা একটা স্কুল হবে বাচ্চাদের, আবার আরও বাচ্চাদের স্কুল হবে। এই পাট পাট করে দেওয়া হয়েছে, কাঁচ দিয়ে সব ঘেরাও করে হয়েছে।
আশ্রমের দাতব্য চিকিৎসালয়ের বিপরীত দিকেই রয়েছে অফিস। এই আশ্রমের যাবতীয় কাজকর্ম এই অফিস থেকেই হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যদি এই আশ্রমের প্রসাদ গ্রহণ করতে চান তাহলে 11টার মধ্যে এসে আপনাকে কুপনটি সংগ্রহ করতে হবে। প্রত্যেক দিন কুপন মূল্য 51 টাকা এবং যেদিন ভান্ডারা থাকে সেই দিন 101 টাকা। আর এখান থেকে আপনারা আশ্রমের বই, ফটো, পুস্তিকা ইত্যাদি সংগ্রহ করতে পারেন। আর যদি আপনারা কোনো দান বা দক্ষিণা দিতে চান তাহলে এই অফিসে এসেই যোগাযোগ করতে হবে। হ্যাঁ বলুন।
আমাদের এই আশ্রমের নাম সুখচর কাঠিয়া বাবার আশ্রম। শ্রী শ্রী রামদাস কাঠিয়া বাবাজিকে জানে না ভারতবর্ষে এমন কম লোক আছে, কেননা ভারতের সাধক এই যে গ্রন্থটি আছে তার প্রথম দিকেই এই শ্রী শ্রী রামদাস কাঠিয়া বাবাজি মহারাজের যে জীবনী তা পড়তে পারেন। তারপরে সন্তদাস কাঠিয়া বাবাজি মহারাজ শ্রী শ্রী রামদাস কাঠিয়া বাবাজি মহারাজের শিষ্য, তিনি কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস পোস্ট ত্যাগ করে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হয়েছেন রামদাস কাঠিয়া বাবাজির কাছে বৃন্দাবনে গিয়ে। ওনার নাম ছিল তারাকিশোর রায়চৌধুরী। ওনার বাংলায় বিশিষ্ট গ্রন্থ বেদান্ত দর্শন থেকে আরম্ভ করে নিম্বার্ক দর্শনের বিভিন্ন যে গ্রন্থ তিনি সম্পাদন করেছেন এবং ব্রহ্মবাদী ঋষি ব্রহ্মবিদ্যা বলে একটি এত সুন্দর গ্রন্থ সম্পাদন করেছেন, যে গ্রন্থটি ভারতীয় সংস্কৃতির অনন্য সুন্দর এবং সভ্যতার অনন্য সুন্দর গ্রন্থ। আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে সন্তদাস কাঠিয়াবাজি মহারাজের, তিনি একসময় ব্রাহ্ম সমাজেও ছিলেন। তখন বিজয় কৃষ্ণ গোস্বামী স্বামীজি এবং অন্যান্য সমস্ত লোকেরা, বিশিষ্ট লোকেরা তখনকার দিনে এই সন্ত দাসজির সাথে সম্পর্কিত ছিলেন। এই জন্য ইনাকে চেনে না অনেক কম লোকই আছে।
আচ্ছা
তো বার অ্যাসোসিয়েশনে কলকাতায় এমন একজন সাধুর ছবি দেখতে পাবেন, যেটি এখনও গেলে দেখতে পাবেন বার লাইব্রেরিতে। তার নাম হচ্ছে সন্ত দাস কাঠিয়াবাজি মহারাজ। তার আগের নাম ছিল তারাকিশোর রায়চৌধুরী।
আচ্ছা
তারই অতি স্বনামধন্য শিষ্য শ্রী স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়াবাজি মহারাজ, এই ওনারই প্রতিষ্ঠিত এই সুখচর কাঠিয়া বাবার আশ্রম। এই আশ্রম বিগত 1963 থেকে আরম্ভ করে 2024 এখন অবধি আরম্ভ করে এবং জীব সেবার থেকে আরম্ভ করে অতিথি আবাস, যজ্ঞশালা, গোশালা এবং অন্যান্য পাঠশালা, চিকিৎসা পদ্ধতি সব ব্যবস্থা সুচারুরূপে চলছে। তারই যে প্রতীক রূপে আমাদের এই আশ্রম, যেই আশ্রমে আপনি আজকে এসছেন, গঙ্গার কিনারে এত রমণীক স্থান, এটি সুখচরের অনন্য সুন্দর আশ্রম, যেখানে সবার জন্য উন্মুক্ত দ্বার।
আচ্ছা।
যে কোনো সময় তার আশ্রমিক নিয়ম অনুসারে যদি কেউ আসে বা থাকতে চায়, তাহলে সে এসে ঠাকুরজি দর্শন করে প্রসাদ পেয়ে চলে যেতে পারে। ঠিক আছে,
এখানে থাকারও ব্যবস্থা আছে, কেউ যদি থাকে।
থাকার ব্যবস্থা আছে, কিছু নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে 3 দিন থাকলেন, তারপরে সে চলে যেত।
আচ্ছা, আর থাকার জন্য চার্জ কিরকম লাগে?
আমরা কোনো চার্জ রাখিনি।
আচ্ছা
যদি আপনি আপনার ইচ্ছা অনুসারে ঠাকুরজির জন্য কিছু আপনার ইচ্ছা হয় তাহলেই দেবেন, না হলে আপনার কাছে আলাদা করে কোনো কিছু বলার নেই।
আচ্ছা। এছাড়াও এখানে দাতব্য চিকিৎসালয় আছে।
দাতব্য চিকিৎসালয়ে গ্রামবাসী এবং বাইরের চক্ষু শিবির থেকে আরম্ভ করে দাঁতের চিকিৎসা এবং অন্যান্য চিকিৎসারও এখানে ভালো ভালো ডাক্তার এসে বসে।
আচ্ছা, আর প্রসাদের ভক্ত শিষ্য যদি আসে তারা প্রসাদ কি তারা পেতে পারে?
প্রসাদ পেতে হলে তাকে একটু আগে আসলে জানিয়ে দিলে অফিসে ভালো হয়।
আচ্ছা, প্রসাদের কুপন মূল্য কিরকম?
কুপনের এমন কোনো মূল্য বলে আলাদা করে কিছু হ্যাঁ দেবে, থাকলে পাবে, না হলে যাত্রা করবে, যাই একটু না একটু উপস্থিত থাকলে পাবে।
যার যেমন সামর্থ্য সে তেমন দিতে পারে। প্রথমে অন্ন, তারপর একটা সবজি, আর এখানে বেগুনি।
তো এরপর দিল পুষ্পান্ন এবং পনিরের তরকারি। এই যে দেখতেই পাচ্ছেন পনিরের তরকারি আর পুষ্পান্ন, আর শেষ পাতে পরমান্ন এবং একটা রসগোল্লা। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই সুখচর কাঠিয়া বাবার আশ্রম কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। sukhchar kathiya baba ashram থেকে আমি mukherjee blog. নমস্কার।